আইলো রে, আইলো রে, লালপুর বাগাতিপাড়ায় সংসদ নির্বাচন আবার আইলো রে।
আইলো রে, আইলো রে, লালপুর বাগাতিপাড়ায় সংসদ নির্বাচন আবার আইলো রে।
ভোট দিবেন ভাই
সবাই মিলে,
হাসি মুখে,
দলে দলে, দাড়ি পাল্লা মার্কায় কালাম চাচাকে। আইলো রে, আইলো রে, লালপুর বাগাতিপাড়ায় সংসদ নির্বাচন আবার আইলো রে। আইলো রে, আইলো রে, লালপুর বাগাতিপাড়ায় সংসদ নির্বাচন আবার আইলো রে। 58 নং নাটোর একে
কালাম চাচা যোগ্য প্রার্থী জানেন সকলে।
আরে 58 নং নাটোর একে কালাম চাচা যোগ্য প্রার্থী জানেন সকলে।
আরে কালাম চাচার দাড়ি পাল্লার
বিজয় হলে, বিজয় হলে লালপুর বাগাতিপাড়ার উন্নয়ন হবে। আইলো রে, আইলো রে, লালপুর বাগাতিপাড়ায় সংসদ নির্বাচন আবার আইলো রে। আইলো রে, আইলো রে, লালপুর বাগাতিপাড়ায় সংসদ নির্বাচন আবার আইলো রে। দাড়ি পাল্লার বিজয় হলে
হাসবে কৃষক শ্রমিক জেলে সকল মানুষে।
আরে দাড়ি পাল্লার বিজয় হলে হাসবে কৃষক শ্রমিক জেলে সকল মানুষে।
আরে কালাম চাচার আরে দাড়ি পাল্লার
হবেই বিজয়। হবেই বিজয়। সবাই বলি মোরা ইনশাল্লাহ। আইলো রে, আইলো রে, লালপুর বাগাতিপাড়ায় সংসদ নির্বাচন আবার আইলো রে। আইলো রে, আইলো রে, লালপুর বাগাতিপাড়ায় সংসদ নির্বাচন আবার আইলো রে।
ভোট দিবেন ভাই
সবাই মিলে,
হাসি মুখে,
দলে দলে, দাড়ি পাল্লা মার্কায় কালাম চাচাকে। আইলো রে, আইলো রে, লালপুর বাগাতিপাড়ায় সংসদ নির্বাচন আবার আইলো রে। জিতবে রে, জিতবে রে, লালপুর বাগাতিপাড়ায় দাড়ি পাল্লা এবার জিতবে রে। ইনশাল্লাহ।